WBP sub inspector 2024। Hello aspirants, তোমরা যারা WBP sub inspector 2024-এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এই আজকের ভিডিওটি তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে 45 days strategy plan, 45 days strategy plan। এই মাত্র এই 45 দিন পরে তোমরা কিভাবে একটি ভালো স্কোর গেইন করতে পারবে। যাদের স্কোর মক টেস্টে স্কোর আটকে রয়েছে, যেমন 130+ হয়ে আর বাড়ছে না, তারা কিভাবে এই 45 দিনের মধ্যে তোমাদের স্কোরটিকে ম্যাক্সিমাম নিয়ে আসতে পারবে। এবং তোমরা যারা একটু লো লেভেল রয়েছো, বিগিনার লেভেল রয়েছো, তোমরা এই 45 দিনের মধ্যে কিভাবে একটি ভালো স্কোর করতে পারবে সেই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি অবশ্যই দেখবে। তো চলুন শুরু করা যাক। তো WBP sub-inspector এ প্রিপারেশন স্ট্র্যাটেজির ক্ষেত্রে তো প্রথমেই চলে আসে যে সাবজেক্ট ডিভিশন, যে কি কি সাবজেক্ট রয়েছে প্রিলিমসে। তোমাদের প্রিলিমসে ভালো স্কোর করতে গেলে আগে জানতে হবে যে প্রিলিমসে কি কি টপিক রয়েছে, কি কি সাবজেক্ট রয়েছে। তো প্রিলিমসে রয়েছে, প্রথমেই রয়েছে ম্যাথামেটিক্স, তারপরে রয়েছে রিজনিং, তারপরে রয়েছে তোমার হচ্ছে জেনারেল স্টাডিজ। তো এবার mathematics, reasoning and general studies, এই তিনটি টপিকের মধ্যেই তোমাদের প্রিলিমস এক্সাম হবে WBP sub inspector. এই প্রিলিমস এক্সাম টোটাল নাম্বারের হয় 200 মার্কসের, 200 মার্কসের উপর এই হয় তোমাদের হচ্ছে প্রিলিমস এক্সাম WBP sub ইন্সপেক্টরের। আর কাট অফ নির্ধারিত হয় এই দুই প্রিলিমস কাট অফ নির্ধারিত হয় এই 200 নম্বরের উপরেই ডিপেন্ড করে। এরপরে জানতে হবে যে এই তিনটে যে টপিক রয়েছে, এই তিনটে টপিকের মধ্যে কত করে নাম্বার থাকবে। তো প্রথমে হচ্ছে ম্যাথসে থাকবে 25টা কোশ্চেন, 2 নম্বর করে 50 নম্বর। রিজনিংয়ে থাকছে 25টা কোশ্চেন, 2 নম্বর করে 50 নম্বর। আর রিজনিং জেনারেল স্টাডিজে থাকতেছে 50টা কোশ্চেন, 2 নম্বর করে 100 নম্বর। এই টোটাল 200 নম্বরের মধ্যে তোমাদের এক্সামটি হবে। তো এই 200 নম্বরের মধ্যে একটি ভালো স্কোর করতে গেলে তোমাদের কিভাবে প্রিপারেশন নিতে হবে। তো প্রিপারেশনের ক্ষেত্রে যে 45 ডেজ আছে, এই 45 ডেটাকে তোমাদের ডিভাইড করে নিতে হবে বিভিন্ন ভাগে। তো এর ক্ষেত্রে প্রথমে তোমাদের নজর দিতে হবে জেনারেল স্টাডিজে, তার কারণ এখানে 50টা কোশ্চেন থাকতেছে টোটাল 100 নম্বরে। জেনারেল স্টাডিজকে ভালো করে দিতে হবে। প্রথমত PYQ ভালো করে সলভ করতে হবে।
এবং PYQ এর যে সমস্ত ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো ভালো করে পড়তে হবে। তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স ভালো করে পড়তে হবে এবং যে স্ট্যাটিক টপিকগুলো রয়েছে, স্ট্যাটিক জিকে টপিক, সেই স্ট্যাটিক জিকে টপিকগুলো কমপ্লিট করতে হবে এই 45 দিনের মধ্যে। এরপরে আসবো রিজনিং। রিজনিংয়ের জন্য তোমাদের কিছু করতে হবে না, শুধু র্যাঙ্কার্স গুরুকুল নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের মধ্যে রিজনিং ক্লাসেস রয়েছে। বা বাংলাতে যদি করতে চাও সেটা হচ্ছে তোমার the way of solution নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেল থেকে তোমরা এই রিজনিংয়ের যে টপিকটা রয়েছে, রিজনিং টপিকটাকে তোমরা ক্লিয়ার করতে পারবে। ফ্রিতে রয়েছে এবং ডিটেলস রয়েছে। তো সেখান থেকে যদি তোমরা ক্লাস করো, ক্লাস করে তোমাদের রিজনিংটাকে কভার করে নিতে পারবে। আর ম্যাথের জন্য রয়েছে বাংলাতে math with Mrinmoy sir, math with Mrinmoy sir YouTube channel রয়েছে, সেখান থেকে তোমরা করতে পারো। আর নতবা র্যাঙ্কার্স গুরুকুলে আদিত্য রঞ্জন স্যার এর ক্লাসগুলো দেখে, ইউটিউবে ফ্রি ক্লাসগুলো দেখে তোমাদের ম্যাথ টপিকটাকে কভার করে নিতে পারো। তো এভাবে যখন তোমরা math, reasoning, general studies cover করবে, তারপর দিবে তোমরা মক টেস্ট, এবং তোমরা মক টেস্ট অবশ্যই টেক্সট বুক থেকে দিবে, টেক্সট বুক থেকে মক টেস্ট দিবে। এবং এই টেক্সট বুক থেকে মক দেওয়ার লাভ হচ্ছে একটাই, এখানে ডিটেলস অ্যানালাইসিস রয়েছে, সমস্ত ধরনের ডিটেলস অ্যানালাইসিস এখান থেকে পাবে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স যে যতগুলো রয়েছে সব পাবে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের উপর ডিপেন্ড করেই টেক্সট বুকে কোশ্চেন্স হয়ে থাকে। তো এভাবে যখন মক টেস্ট দেবে এবং মক টেস্ট দেওয়ার পর যে দেখো যে যদি কোনো টপিক একটা ভুল থাকে বা কোনো একটা কোশ্চেন তোমরা ভুল করো, জানা কোশ্চেন, তাহলে চেষ্টা করবে নেক্সট টাইম যাতে ওই কোশ্চেনটা তোমাদের ভুল না হয়। তাহলে দেখবে তোমাদের স্কোর 130 থেকে 160 প্লাস হবে, বা যাদের 100 আছে তারা 100 থেকে 130 অনায়াসেই করতে পারবে। এবং তোমরা চেষ্টা করবে যে সবসময় প্রথমের দিকে সেকশনাল মক টেস্ট দিতে এবং তারপর ফুল লেন্থ মক দেওয়ার। আগেই ফুল লেন্থ মক টেস্ট দিতে যাবে না, আগে ম্যাথ, রিজনিং, জেনারেল স্টাডিজের সেকশনাল মক টেস্টগুলো টেক্সট বুক থেকে কভার করবে, তারপরে ফুল লেন্থ টেস্ট দিতে যাবে। তো আজকের ভিডিও এই অবধি। এবং তোমাদের WBP SUB-INSPECTOR প্রিপারেশনের জন্য এই last 45 ডেজে যে তোমাদের কি করতে হবে, তোমরা যদি অনলাইন মক টেস্ট না দিয়ে অফলাইন মক টেস্ট দিতে চাও, তার জন্য বেস্ট বুক কোনটা বা কোনটা বেস্ট, কোন বইটি নিতে হবে এবং টেক্সট বুক পারচেস করতে গেলে কি লিঙ্কের দরকার আছে, তো সমস্ত কিছুর জন্য তোমরা আমাকে কমেন্ট করতে পারো এবং এই কমেন্টের উত্তর আমি যথারীতি যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার চেষ্টা করব।